Good morning everyone and welcome back to my channel Tina Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন, নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা দেখতে পাচ্ছ একদম পুরোপুরি রেডি হয়ে ব্লগটা শুরু করছি। আর হাতে আছে লিপস্টিক, যেটা আমি দিলাম ঠোঁটে, ঠিক আছে। যাই হোক, তো চলো, আজ বলেছিলাম ওই গতকালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে দরকারি কাজে আমাদের বেরোতে হচ্ছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা আমি গাড়িতে যেতে যেতেই বলছি। আমি গাড়ি ভাড়া করেছি, তো এখান থেকেই চল এখন বেরোবো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। আর আমি আজকে এই সাদা গোল কাটিং এর এই জামাটা পরেছি, আর মা পরেছে আমার এই গোলাপি জামাটা। অনেক দিন ওটা কেনা হয়েছে, সেই ফার্স্ট টাইম আমি আর ছেলে যখন ওই ইয়েতে গেছিলাম আহ ঘোষবাড়িতে, তখন এই জামাটা পরেছি। আর আজকে পরছি এই জুতোটা, ঠিক আছে। এই যে এই গাড়িটাতে করে যাওয়া হচ্ছে আজকে। চলো। কি রাস্তা ভুলে গেছে নাই? এই মরে রাস্তা ভুলে গেছে। তো ওখান থেকে সোজা চলে আসলাম পেট্রোল পাম্প। তো এখানে এসে এখন তেল ভরছি, আর কয়েকটা লবঙ্গ নিয়ে এসেছি হাতে করে। তো গালের মধ্যে গলাটা একটু খুসখুস করছিল, অত রাতে আইসক্রিম খেয়েছে বসে বসে একটু খুসখুস করবে না বলো, এখন বললে পিটান দেবে। তো যাই হোক চলো, এই তো রওনা দিলাম দুগা দুগা করে। আশা করছি আজকের দিনটা ভালোই কাটবে, আর যে কাজে যাচ্ছি সেই কাজটাও সফল হবে। আর এই দেখো, এই যে ফুলগুলো দেখছো, এই হলুদ ফুল, এগুলো আমি বাড়িতে টবে লাগিয়েছি।
জ্বরটা হয়ে গেল, সে কতদিন খেতে পারিনি কিছু না, সে কেমন অবস্থা এখনো পর্যন্ত হাত পা যেন মনে হচ্ছে বল পাচ্ছি না, মানে কাজ করা কাজ করছি।
অনেক গল্প করতে করতে চলে আসলাম হাবড়া অশোকনগর দু নম্বর রেলগেট, এই যে ক্রস করছি এখন, গেট পড়বে। চলো আমরা ভালো টাইমে পার হয়ে যাচ্ছি। আর এই রাস্তা দিয়ে গেলে তো তোমাদেরকে দেখাই, এই যে শ্রী চৈতন্য কলেজ, এই হচ্ছে কলেজটা। এখন মর্নিং, যার কারণে বন্ধ, একটু বেলা হলে তখন খুলে যাবে। জলগুলো কি সুন্দর লাগলো, এই কচুরি পানায় ভরে গেছে।
জল
হুম, কচুরি পানা। তাই যে রাজবেড়িয়া রোড, ওটা ক্রস করে এখন হাইওয়েতে উঠে পড়লাম। আজকে একটু দরকার দরকারি কাজে আর কি যাচ্ছি বাদকুল্লা, ঠিক আছে। তো কাজটা মিটিয়ে দেখি কতদূর কি হয়, অবশ্যই তোমাদেরকে জানাবো কি হলো না হলো। আর এখানে আমার মা রিলস বানাতে শুরু করে দিয়েছে।
দাঁড়ালাম হচ্ছে সরাইখানায়, কর্মকার তো ডান হাতে পড়েছে, তো ওই দিকে যেতে হলে আবার ইউটার্ন নিতে হবে, তো জন্যই সরাইখানায় দাঁড়িয়ে এই যে এখন এখানে আমরা টিফিনটা করব। চলো, তাই যে এখন খাবার অর্ডার দিয়ে বসলাম এখানে, রুটি আর চানা পনির। এটা বেশ এখানেও ভালো লাগে, মানে সরাইখানাতেও খুব টেস্টি টেস্টি করে, এমনকি কর্মকারও। তো যাই হোক, অনেকদিন বাদে যেহেতু এই রাস্তায় আসা হয়েছে, তাই ভাবলাম যে চলো চানা পনিরটাই খাওয়া যাক। জল একটা গাড়িতে আছে, তাই এখানে চলে এসছে গরমা গরম রুটি, আর তার সাথে আছে হচ্ছে চানা পনির। এটা খুব সুন্দরভাবে ওরা সার্ভ করে, তো তোমাদেরকে দেখাতে একদমই ভুলে গেছি। এখানে আছে হচ্ছে এর উপর দিয়ে পনির এটা গ্রেট করা আছে, পনির আছে, চানা আছে। মা এখানে বসেছে, কাকু এখানে। তো সবার লাস্টে নিয়ে নিলাম এই যে চা গরমা গরম, এই চাটা তো মাস্ট। আর এরকম রাস্তায় যেতে যেতে না লাইন হোটেলের যে চাগুলো হয় সেগুলো দারুণ টেস্টি হয়। আর আমি তো কর্মকার বা সরাইখানা এগুলো আর কি চা খেতে খুব ভালোবাসি। তারপরে আছে হচ্ছে পান্থতীর্থ কৃষ্ণনগরে, তারপরে কি বলে ওটাকে শঙ্কর হোটেল, এগুলো চা একদম টেস্টটাই যেন আলাদা। যতই বাড়িতে এরকম বানাও না কেন এই টেস্টটা আসে না। মা বলছে ও জ্বরের পরে আজকে মনে হচ্ছে একটু মুখে স্বাদ পেলাম। এই ইয়ের সাথে আচার দিয়েছিল একটা আমের আচার, টক টক হেব্বি, তো ওইটা খেয়েই বলছে যে যাক মুখটা একটু স্বাদ আসলো।
এই আচারটা টক টক বেশ
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম আবার। আমাদের ডেস্টিনেশন আছে হচ্ছে কৃষ্ণনগর। বলেছিলাম বাদকুল্লা, ওটা এমনি তোমাদের সাথে ইয়ার্কি করছিলাম, ঠিক আছে?
এই কি বলছি,
তো হ্যাঁ, ওটা একটু ইয়ার্কি করি তো মাঝে মধ্যে, বলো। তো যাই হোক, কৃষ্ণনগর যাচ্ছি আজকে আমরা বিশেষ কাজে, এটা লিগ্যাল প্রসেসই, তো সেই জন্যই তো পুরোপুরি আর কি তোমাদেরকে ডিটেলসে বলতে পারবো না যে কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, যেটুকু প্রয়োজন সেটুকু তোমাদের অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? চলো, এই যে চলে এসেছি কৃষ্ণনগরের মধ্যে। কৃষ্ণনগরে আজকে হাটবার, খেয়াল ছিল না। এই দেখো বৃহস্পতিবারে হাট হচ্ছে, কি সুন্দর
হাট হচ্ছে, হাট হাট
হাট বসেছে শুক্রবারে।
না বৃহস্পতিবার
না, এটা তো এটা তো বৃহস্পতিবার। ওই দেখো কুর্তি ঢেলে বিক্রি হচ্ছে। আমার দাঁড় করিয়ে দিলে তো আমি কয়েকটা নিয়ে নিতাম ঝমঝম করে একদম।
আমার এটা আমার দাদা দাদা যদি দেখে তাই বলছি বাড়ির কাছে
অনেকদিন বাদে মামা বাড়ির এলাকায় এসেছি, বেলেডাঙ্গা মোড়। মামা বাড়ির কাউকে বলিনি, পিসির বাড়িতেও বলিনি, ঠিক আছে? যদি পিসির বাড়ি বলি তাহলে ঠামি বলবে আ একটু দেখা করে যা আমার সাথে। আর এদিকে মামা বাড়িতেও বলিনি, তাহলে দাদা বলবে যে বুড়ি তাড়াতাড়ি চলে আয় তুই। ওই জন্যই কাউকে বলিনি, চুপি চুপি এসেছি, কাজ মিটিয়ে চুপি চুপি চলে যাবো। প্রায় আধ ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি এই কৃষ্ণনগরের স্টেশনের এই রেলগেটটার এখানে। এগোনোই যাচ্ছে না, এগোনোই যাচ্ছে না গাড়ি একটু।
এই কোন গাড়িওয়ালা হরেন দেবে, তাতার দাও হরেন। দেখো কি হারে জ্যাম হয়েছে, সব পরপর কত গাড়ি। কি মহা মুশকিলে পড়লাম, বাপরে বাপ, পাক্কা এক ঘন্টা দাঁড়িয়ে পুরো, মানে কৃষ্ণনগরের পুরো হাওয়া গরম আর ঝামেলা ওই রকম হচ্ছে সব। কি বলতো, বেশি ভিড় মানে বেশি জ্যামটা হয়েছে হচ্ছে আজকে হাটবার তো ওই জন্যই, নাহলে অন্যদিন এরকম হয় না। ফাইনালি মানে রেল গেটটা পার করলাম, দেড় ঘন্টা, দেড় ঘন্টা, পাক্কা দেড় ঘন্টা।
সরাচ্ছে। হ্যাঁ, ওই বাপি বলছে যে মামার সঙ্গে দেখা করে এসো, যাচ্ছি যখন অফিসে তো মামা আছে এখন।
ও
ঠিক আছে।
আমাদের কাজ মিটে গেছে, এই তো বেরিয়ে পড়লাম এখন। এখান থেকে আমরা সোজা রওনা দিলাম, তো যাচ্ছি মাদার্স হাটের উদ্দেশ্যে। দুপুর হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া তো করতে হবে। আর মাদার্স হাট আমার অতীব পছন্দের একটা জায়গা, তো ওই জন্যই ভাবলাম যে এসছি যখন কৃষ্ণনগরের এদিকে, তাহলে একবার টুকি দিয়েই যাই। হ্যাঁ এই যে মাদার্স হাট চলে এসেছি অনেকদিন বাদে।
হ্যাঁ,
চলো
বাপ্পা দেখলে বলে কোনো পিসি তুমি এখানে এসে বাড়ি আসবে না।
বাপ্পাদাকে বলবাই না এখন, পরে ও দেখবে, পরে দেখবে।
সেটা
এই যে গাড়িটাকে এখানে পার্ক করে রাখলাম, তো চলো যাওয়া যাক। মেঘ করেছে আকাশে, মনে হচ্ছে তো এক্ষুনি নামবে ঝমঝমিয়ে একদম বৃষ্টি। কে ফোন করেছে? বা এখানে কোনো হাতের কাজ হচ্ছে মনে হয়, চলো তো দেখি, আসো। বাহ, এখানে কানের সুন্দর সুন্দর, ও নিজে হাতে তৈরি করছে এখানে এই দিদি ভাইটা। বাহ সুন্দর সুন্দর তো জুয়েলারি গুলো, এই ইয়ারিং গুলো বেশ ভালো লাগছে। তা এখন এই যে মাদার্স হাটের ভিতরে চলে আসলাম, এসে একটা টেবিল সিলেক্ট করলাম, বসে পড়লাম। তো যাই হোক, অনেকদিন বাদে আসা, মা তো ফার্স্ট টাইম, তাই তো? মা প্রথমবার দেখছে যে কেমন লাগছে। হ্যাঁ, এটা আগে মাঝের আর কি ব্যাপার ছিল যে এখানে ওই ঘরটা, মাটির যে ঘরটা, যারা এসে তারা জানবে, ওটা বাঙালি খাবার ছিল, এখানে চাইনিজ খাবার ছিল। চারিদিকের পরিবেশটা দেখো, ভীষণ সুন্দর। ম্যাডাম অনন্যা আসছেন, বলছে আমি অনন্যা, আমাকে একটু রাস্তা দিন, আমি যাব খাবার নিয়ে চলে যাচ্ছে। বেশ সুন্দর, দাঁড়াবো খাবার নিয়ে আসে দেখাবো। ওই যে ওই যে খাবার নিয়ে গেছে, আবার এসছে, চলে গেল। বাহ, একটা খাবার আমাদের চলে আসলো। এই যে আরেকটা খাবার এসছে।
চলে এসছে খাবার আমাদের, চলে আসলো সেই আমার পছন্দের কুরচানা পিৎজা। এই যে। আর এসছে হচ্ছে এটা পোলাওয়ের থালি। নিলাম হচ্ছে পোলাও, তো যেটা আমি ভালোবাসি বাসন্তী পোলাও, বিশেষ করে মাদার্স হাটের, ওহো টেস্টই আলাদা। তার সাথে চিকেন কষা। আচ্ছা, আমাদের লস্যি চলে এসেছে। পোলাওটা তো এখানে টেস্টি করেই, মা কাকু সবাই বলছে যে হেভি হয়েছে, খুব টেস্টি টেস্টি। হ্যাঁ, এখানে আছে হচ্ছে লস্যি, এটা হচ্ছে কেসার লস্যি, ঠিক আছে। অনন্যা শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এটা হচ্ছে আম দই। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই যে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। গেছিলাম একটু ওয়াশরুমে, তো যাই হোক একদম ফুল পেট খেয়ে চলো এখন সোজা যাব বাড়ি। আর একটা কাজ আছে আমাদের রানাঘাটে, তো সেখানে যেতে হবে, কাজটা কমপ্লিট করে তারপরে দেন বাড়ি। আর এখানে ওই যে দেখছিলাম না বেশ জুয়েলারিগুলো উনি বিক্রি করছেন, খুব সুন্দর সুন্দর, মানে এই সামনাসামনি নিজে আর কি তৈরি করছেন, আবার নিজেই এখান থেকে আর কি সেল করে দিচ্ছেন। চলো, এই তো আমাদের গাড়ি এখানে দাঁড় করানো, সামনে সামনে একদম ওই ধারেরটাই। বাহ, আকাশে মেঘ দেখো তো কিরকম। হুম, মেঘগুলো কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে কত কাছে চলে এসেছে। এই ফ্লাইওভার হ্যাঁ, যখন ওই আলোগুলো জ্বলে। তা ঘুরতে ঘুরতে চলে আসলাম এখন মগরা। বাবা মুখের উপর পুরো ফোকাস দিচ্ছে আলো। তাই এখানে দাঁড়িয়েছি এখন একটু চা খাবো। কাকু বললো এখানে চা ভালো হয়, কাকু গাড়িতে শুয়ে আছে, বলছে আমি খাবো না তোরা খা। তো আমি বসে পড়লাম, মা এখানে বসে পড়লো, ওই দাদাটা ওখানে আহ ঘুরছে। তো এই তো চা অর্ডার দিলাম। এখানে আবার ফ্রি ওয়াইফাই আছে, বেশ ভালো। আবার কি
ওয়াইফাই কানেক্ট করো,
কানেক্ট করো, আবার টিকটক করো, টিকটক ওয়াইফাই এর নাম, হ্যাঁ আবার পাসওয়ার্ড দিয়ে রেখেছে। তো এখানে চলে এসছে চা আমার গরম গরম। আহ, রাস্তাটা এই একটু আগে বৃষ্টি হলো, আবার এই দেখো মেঘ করে আছে, আসবে এক্ষুনি আবার।
এখন এসে দাঁড়িয়েছি এই যে সোনা হোটেলে দাঁড়িয়েছি এখন।
হ্যাঁ সব বন্ধ। ও যে বৃষ্টি হচ্ছে।
ওরে বৃষ্টি, ওরে বৃষ্টি, এই দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আহা হেভি হেভি একদম। তো সোনা হোটেল থেকে খাবার দাবার নিয়ে আমরা এই যে বাড়ির দিকে রওনা দিলাম। এখন যাচ্ছি, চলে এসেছি বসিরহাটের ভিতরেই আমরা আছি এখন। তা বাড়ি এসে ফ্রেশ হলাম, হয়ে এখন সবাই মিলে বসে এখানে গল্প করছি। ঘোলাটে ঘোলাটে আছে নাকি আলোটা অল্প?
না না আলোচনা
আর নিয়ে নিয়েছি আমি একটা ওআরএস, মা একটা ওআরএস।
এনার্জি ড্রিঙ্ক।
মানে ভীষণ ক্লান্ত লাগছে শরীরটা, সারাদিন ওইভাবে রোদে ঘোরাঘুরি তো।
এটা তো ক্লান্ত
তো এটা আর কি দাদাভাইকে বললাম যে দোকান থেকে নিয়ে আয়, যতই বাইরের অন্য খাবার খাই না কেন একটা ওআরএস এর খুব প্রয়োজন ছিল, তাই এটা একটু খাওয়ার পরে তাই অনেকটা আরাম লাগছে।
না খাবে না।
হ্যাঁ দাদা বলছে তুমি খাও, বলছে আপনি খান।
এখানে গুঁতোগুতি চলছে।
হ্যাঁ
হাসি কেন? আমি খাবো না মা, আমি হজমোলা খাবো।
একটু খেয়ে নাও, আর তোমরা দিয়ে খাও,
আমি মুখে হজমোলা।
দেখ কলা ছিঁড়ে হবে না। হুম
একটু খেয়ে নাও।
ভালো কি হারে কি ভালো জিনিস তো খাবা না।
টমেটো খেলে
হ্যাঁ বাবা একটু একটু যায়নি যায়নি, আমি নিচ্ছি, আমি অল্প একটু
এই মরেছে। ওআরএসটা কি সুন্দর খেতে। এখানে এখন বসলাম আবার বিরিয়ানি, এতটা খাবো না মা, সবাই মিলে খাওয়া দাওয়া করে নি।
একটু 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 দিও না, দিও না।
আসলে অনেকক্ষণ ধরে বসে একটু গল্প টল্প করছিলাম, তারপরে এই যে এখন খেতে
ও দাদা
ঠান্ডা।
বসলাম। এখন বাজে হচ্ছে রাত দশটা দশ, ভালোই রাত হয়েছে, খাওয়ার টাইম হয়ে গেছে। তা মাদার্স হাট থেকে আসার সময় আবার এই যে পাঁচশোর খুঁড়ি একটা নিয়ে এসেছি, তো আমদইটা বেশ ভাল লাগে, তো ভাবলাম দাদা ভাই বাড়ি আছে তো নিয়ে যাই, ওরাও খেতে পারবে, তো নিয়ে আসলাম।
এটা এটা করে গেছিস তো? এটা একটা ইয়ে ফেলে দিতে
মুখে দিয়ে মুচকি মুচকি হাসছিস, বোঝা গেছে ভাল লেগেছে।
কে হাসি ধরা দিল লাল গোলাপের ফুল।
হ্যাঁ এই যে এই যে কিরম লেগেছে বল?
সেই টেস্ট,
সেই টেস্ট, ওরে বাবা। কেটে তোমরা খাবে? আচ্ছা বসো দিচ্ছি।
সেই স্বাদ।
তাই যে আমিও একটু নিয়ে নিলাম। তাই যে খাওয়া দাওয়া করে এখন এই ঘরে এসে বসলাম, এবার শোবো। তো এখন আর আমি এইখানে শুচ্ছি না, একা একা না কেমন লাগছে, তো ওই ইয়েতে উপরে মাসাতেই শুচ্ছি এই কদিন, গতকালকে আজকেও আজকেও আর কি শোবো এই কদিন বলতে ওইটাই। আচ্ছা আর ব্যাপার হচ্ছে যে আসার সময় আবার পেয়ে গেছি ইউরোপিয়ান চকলেট, ঠিক আছে? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি কি চকলেট আছে এর মধ্যে। এই দেখো অনেক রকমের চকলেট। এটা হচ্ছে পুরোটাই ক্যাডবেরি। আমি এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, চকলেটগুলো পুরো গলে গেছিলো তাই। এটা হচ্ছে পুরোটাই একদম ক্যাডবেরি, এই যে এটা হচ্ছে পুরোটাই ক্যাডবেরি। এগুলো আছে, এগুলো ফ্লেভার সব লজেন্স। এগুলো হচ্ছে মৌরি মৌরি, আর এগুলো আছে হচ্ছে মার্শমেলো। তারপর হচ্ছে এগুলো আমাদের এখানে যেগুলো পাওয়া যায় সেগুলো না ওই একটু চুইংগাম চুইংগাম টাইপের, ঠিক আছে। আর এগুলো আমি পুরো খেলাম, সেই একদম নরম তুলতুলে, এত সুন্দর লাগছে না খেতে, দারুণ দারুণ অসাধারণ। তা যাই হোক, হ্যাঁ ও আমার জুতোটা ইয়ে বললো, বৌদি বললো শিয়ালে নিয়ে যাবে তাই, আর তোমারটা উপরে ছিল কালো, ওটা দেখতে হবে না তো, তো আমারটা হেভি কালারিং না, তোমারটা বুঝতে পারবে না তাই। তো যাই হোক, কি বলছিলাম ভুলে গেছি। আজকে যে কাজে গেছিলাম আমরা, সে কাজটা আমাদের খুব ভালোভাবে আর কি হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে। এবার কি কাজ না কাজ সেগুলো আমি বলছি না, যেহেতু বললাম না গাড়ির মধ্যে বসে যে লিগাল প্রসেস সব কিছু তো বলা যাবে না ওপেন প্ল্যাটফর্মে, কিছু পার্সোনাল ব্যাপারও আছে। এমন নয় যে ব্লগার বলে সব কথা আর কি সেটা ঘরের হোক বা বাইরের সব কথাই যে ওপেন প্ল্যাটফর্মে জানিয়ে দেবো সেটা একদমই নয়, কিছু কিছু নিজেদেরও পার্সোনাল বলে জিনিস আছে, তো আমি যেটা মনে করি, ঠিক আছে। তো যাই হোক, ওই জন্য আর কি জানালাম না, অবশ্যই জানতে পারবে তোমরা খুব তাড়াতাড়ি, এখন জানলে না, ঠিক আছে। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না, কারণ সারাদিনের জার্নি বুঝতেই পারছো খুব টায়ার্ড লাগছে। তো এখান থেকে খুব ভালোভাবে গেছি, গিয়ে ওই যে কি বলে ওটাকে, দাঁড়াও, বেলেডাঙ্গার ওখানে, কৃষ্ণনগর বেলেডাঙ্গার ওখানে, বাবারে বাবা কি ভিড় কি জ্যাম, বাপরে বাপ, সেই পাক্কা দেড় ঘন্টা দাঁড়িয়ে ওখানে, ওই জায়গাটাই না পুরো আমাদের একদম মানে ইয়ে হয়ে গেছে। আর বেশি কথা না বলে এবার আজকের মতো আর কি ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও। তাহলে আগামীকাল আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো tata, bye, good night and sweet dream.